কথা বলবো সার্বিয়ার যে ভিসা আছে ওইগুলা নিয়ে, বর্তমানে কোন গতিতে ভিসা হচ্ছে এবং বর্তমানে ভিসা রিজেক্ট হচ্ছে কিনা, এবং কিছু প্রশ্ন আছে আপনাদের, ওই প্রশ্নগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, যদি আপনারা সার্বিয়া সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো, বর্তমানে ভিসা হচ্ছে কিনা। আসলে বর্তমানে ভিসা হচ্ছে, অনেকেই বলতেছেন যে এখানে ভিসা রিজেক্ট হচ্ছে। দেখুন, বর্তমানে একটা জিনিস অবশ্যই দেখবেন, আগে ভিসার আবেদন হতো 50টা, এখানে মাসে যদি 50টা হতো, একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদের, তাহলে ওইখানে 10টা অথবা 20টা রিজেক্ট হতো। বর্তমানে এই সংখ্যাটা দাঁড়িয়েছে, কিন্তু আসলে একজ্যাক্ট সংখ্যা দাঁড়িয়েছে 1000। তো ওই 1000-এর মধ্যেও 500 থেকে 600 ভিসা হচ্ছে, 700 ভিসা হচ্ছে। ভিসা রিজেক্টের হার এখানে যেমন আছে তেমন কিন্তু সফলতাও আছে। তো ওই দিকটা আপনাকে চিন্তা করতে হবে। বর্তমানে বেশি রিজেক্ট হওয়ার কারণটা হচ্ছে বেশি আবেদন হচ্ছে। যে ওই দেশে গিয়ে কৃষিকাজ অথবা ফলের বাগানের যে কাজগুলা, এটা কী ধরনের হয়ে থাকে। তো আপনাকে আমি বলি যে কৃষিকাজগুলো হয়ে থাকে এগুলা বেশিরভাগই মেশিনের মাধ্যমে কাজ করা হয়ে থাকে। হাতে যেমন আমাদের বাংলাদেশে কাজ করা হয়ে থাকে, ওই দেশে কিন্তু তেমনটা না। আপনাকে মেশিন দিয়ে যে কৃষিকাজগুলো আছে ওইগুলা করতে হবে, হাতের কাজ খুবই কম। আর যে বিভিন্ন বাগানের কাজগুলো আছে, ফার্মের কাজগুলো আছে, ওই কাজগুলোও এখানে বেশিরভাগই মেশিন দিয়ে করা হয়ে থাকে। কিছু কিছু কাজ আছে ওইগুলো আপনাকে হাতে করতে হবে। তো ওই কাজটা এখানে যেমন আপনি চিন্তা করতে পারেন পরিশ্রমের হতে পারে, অবশ্যই পরিশ্রমের না, এখানে খুবই কম পরিশ্রম আছে বাংলাদেশ থেকে। তারপরে যে বিষয়টা আপনাকে বিবেচনা করতে হবে, লং টাইম ডিউটি। এই লং টাইম ডিউটি কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে, এটাই হচ্ছে পরিশ্রমের। তো অনেকেই প্রশ্ন করেছিলেন এখানে বর্তমানে প্রসেসিং টাইমটা কেমন লাগতেছে। আগের সাইডে কিন্তু প্রসেসিং টাইম যেগুলো আছে ওইগুলা লেন্দি হয়েছে বর্তমানে। এখানে যেমন পিপিজেড আইডেন্টিফিকেশনের মাধ্যমে আপনার পারমিটটা যে আসবে, এটার জন্য কিছু সময়ের প্রয়োজন, এখানে কিছু বাড়তি সময় লাগতেছে। ভিসা প্রসেসিংয়ের যে টাইমটা আছে ওইটাতেও কিন্তু বাড়তি সময় লাগতেছে। তো সব মিলিয়ে এখানে আপনি হাতে রাখতে পারেন 1 বছর। তো আপনি যদি ইউরোপগামী হয়ে থাকেন তাহলে অবশ্যই হাতে 1.5 বছর সময় নিয়ে আপনি এই আবেদনটা করবেন। আর আপনার যদি অতি দ্রুত হয়ে যাওয়ার, তাহলে অবশ্যই অন্য কোনো কান্ট্রিতে, এখানে এশিয়াতে অনেক কান্ট্রি আছে, মিডল ইস্টে অনেক কান্ট্রি আছে, এই কান্ট্রিগুলোর জন্য আপনি আবেদন করতে পারেন। এটাই হচ্ছে আমার পরামর্শ। তো যে বিষয়টা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম সে বিষয়টা হচ্ছে ভিসা রিজেক্ট হচ্ছে কিনা, এটা তো আপনাদের আগেই বললাম। ভিসা রিজেক্ট হচ্ছে, ভিসা রিজেক্টের পরিমাণ এখানে যেমন রয়েছে তেমন সফলতার হারও রয়েছে। এখানে ভিসা বেশি আবেদন হওয়ার কারণে ভিসা রিজেক্ট বেশি হচ্ছে। তো বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে আবেদন হচ্ছে বেশি, এটা অবশ্যই আপনি বিবেচনায় রাখবেন। আপনি যদি সার্বিয়াতেই যেতে চান, বলকানের এই দেশটাতে যেতে চান, তাহলে অবশ্যই আবেদন করার আগে আপনি যে এজেন্সিটা আছে ওই এজেন্সিটাকে দেখে শুনে নেবেন। তার কারণটা হচ্ছে এজেন্সি এখানে সব কিছু মূল। আপনার যে এজেন্সি রয়েছে ওই এজেন্সি যদি আগে কাজ না করে থাকে সার্বিয়া নিয়ে, তাহলে কিন্তু আপনি একটা সমস্যা পড়ে যেতে পারেন। তার কারণটা হচ্ছে অনেক এজেন্সি কিন্তু পারমিট এনে দিতে পারে না, আর যদিও এনে দিতে পারে তাহলেও এখানে সাপ্লাই যে কোম্পানিগুলো আছে ওইগুলার পারমিট নিয়ে আসতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে তারা চুক্তিভিত্তিক পারমিট নিয়ে আসে, তখন পিপিজেডের মাধ্যমে কিন্তু আপনার পারমিটটা নিয়ে আসবে। তারপর দেখা গেল ভিসা যে প্রসেসিং টাইমটা, ওই টাইমে গিয়ে আপনি বাদ পড়ে গেলেন, অথবা এখানে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে গেল। এর জন্যই বলতেছি ভালো একটা এজেন্সি দেখে ওর ব্যাকগ্রাউন্ড চেক করে অবশ্যই আপনি এই কাজে হাত দিবেন, তা না হলে আপনি রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই আছে যে এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলো এখানে রিয়েল পারমিট নিয়ে আসতে পারে না, দেখা যাচ্ছে বিভিন্ন প্রতারণার মাধ্যমে অথবা ওই দেশেও কিছু এজেন্সি রয়েছে তারা বিভিন্ন রকমের লাইসেন্স খুলে রেখেছে, ওই লাইসেন্সগুলো থেকে এখানে সাপ্লাই ধরনের ভিসা অথবা কন্ট্রাক্টের মাধ্যমে যে কোনো কোম্পানি থেকে পারমিট নিয়ে আসে। তারপর দেখা যাচ্ছে যাচাই বাছাইয়ের মাধ্যমে, এটা তো বর্তমানে পিপিজেডের মাধ্যমে চলে এসেছে, এর জন্য দেখা গেছে যাচাই বাছাইয়ের সময় দেখা যাচ্ছে আপনি বাদ পড়ে যাচ্ছেন। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো অবশ্যই আপনি ব্যাকগ্রাউন্ড দেখে যে এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলো চয়েস করার সময় ব্যাকগ্রাউন্ড দেখে ও আগে লোক পাঠিয়েছে কিনা এই বিষয়টা অবশ্যই যাচাই করে নেবেন। ওই ব্যাকগ্রাউন্ডটা চেক করেই তারপর আপনি জমা দেবেন বা টাকার লেনদেন করবেন। অবশ্যই এখানে টাকা লেনদেন করার আগে আপনি এগ্রিমেন্টে যাবেন। এগ্রিমেন্টের মধ্যে যেই বিষয়গুলো আপনি উল্লেখ করবেন তার মধ্যে রয়েছে স্যালারিটা, তারপর অ্যাকোমোডেশন, তারপর টিআরসি কার্ডের যে এই বিষয়গুলো আপনি এর মধ্যে উল্লেখ করবেন, অবশ্যই উল্লেখ করবেন। আর কতদিনের মধ্যে আপনাকে পাঠাবে এই বিষয়টাও উল্লেখ করবেন। তাহলে পরবর্তীতে আপনি আইনিভাবেও মোকাবেলা করতে পারবেন, তাছাড়া আপনি এভাবেও চাপ দিতে পারবেন। যদি যথাসময়ে আপনাকে না পাঠাতে পারে তাহলে আপনি টাকাটা নিয়ে আসতে পারবেন অথবা নিয়ে আসার জন্য একটা চাপ তৈরি করতে পারবেন।